কি কার সামনে বললি তুই দেখলি তো? হ্যালো গাইস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এ দেখো গামছা নিয়ে বেরিয়ে এসেছি গরমে ভাইয়ের সাথে যাচ্ছি আমরা এখন মাঠের দিকে যাচ্ছি। তো এই গরমে কলের জলে স্নান করতে আর ভালো লাগছে না, তাই কলের জলের মতো ঠান্ডা জলে স্নান করতে যাচ্ছি। এটা এরকম হলো। রিক জলকে ভয় পায়। চারিদিকে পাট, পাট এখন বড় হয়েছে। আমার ভাই যাচ্ছে, ভাইয়েরও প্রচুর গরম লেগেছে, তাই বলছে চলো আজকে মেশিনে চান করবো। মানে ওই পুকুরে জল দিচ্ছে যে মেশিন, সেই মেশিন দিয়ে, সেই মেশিনে গোড়া জল পড়ছে, সেইখানে আমরা যাচ্ছি, সেইখানে স্নান করবো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা জল। কালকের করেছি, আজও করতে যাচ্ছি। বিশেষ করে এই ভাইয়ের বিশেষ করে বেশি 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 সব থেকে বেশি মনে করে লেগেছে, ভালো লেগেছে সব থেকে বেশি। কী বলবো বন্ধুরা, প্রচুর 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 গরম। কই রে পাহাড়, কই রে পুকুরের? হ্যাঁ, পুকুরের পাহাড় কই? চলে এসেছি পুকুরের পাহাড়ে, আমরা যাবো ওই কোনায়। গরম পুরো টের পাচ্ছি, কতটা রোদের তাপ কতটা। ভাই এখন টেস্ট করছে কতটা গরম। একটা পুকুর। বন্ধুরা মনে আছে এই পুকুরের মধ্যে একটা ভিডিও করেছিলাম মাগুর মাছ, সেই পুকুর এটা। এখনো মাগুর মাছ অনেক আছে। পুকুরের জল পুরো সবুজ হয়ে গেছে। এখানে মানুষ খেকো মাছ বসবাস করে, মানুষ খেকো মাছ।
মেশিন চালিয়েছে তো রিক, মেশিন চালিয়েছে, কান বাঁধছে চ, নাহলে খালি হাতে ফিরে আসতে হবে, ব্যর্থ। হ্যাঁ বন্ধুরা মেশিন চলছে, এই পুকুরে জল দিচ্ছে, আমরা যাবো ওই কোনায়, ওখানে ওই কোনায়। তো ওই কোনায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি যে জায়গায় আমরা স্নান করবো, নামবো। এই হচ্ছে মোটর, ও দেখো ভাই নেমে গেছে, আর ওই যে জল পড়ছে ওখানে, ওখানে নামবো। তো গাইস চলে গেছে ভাই ওখানে মজা করতে, তো মজা ওখানে। এই যে বড় বিল, আমাদের এখানে সব থেকে বড় বিল এটা। বৃষ্টির অভাবে তাই জন্য এখান থেকে মোটর দিয়ে জল তুলছে। কি করবে, কিছু করার নেই বন্ধুরা, বৃষ্টি একদম নেই, তাই জন্য আমরাও চলে এসেছি এখানে মজা করতে। তো ভাই তো দেখলে, ভাই তো গেল মজা করছে একা একা, এবার আমিও যাই। চলে এসেছি, মাটি কত স্লিপ, আহ কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা জল, প্রচুর ঠান্ডা, মানে শান্তি, এখানেই শান্তি, আর কোনো জায়গায় শান্তি নেই। গরমে শান্তি মানে এটাই, ঠান্ডা। আহ প্রচুর শান্তি, প্রচুর। ঠিক বাবা, মজা হচ্ছে তো, খুব মজা হচ্ছে তো। সাঁতার কেউ নেই, আমরা দুজনেই এসেছি, তাহলে ভালো হতো। মানে গ্যাংয়ে যত বেশি হবে তত বেশি মজা। তো কেউ আসেনি তখন আমি আমার ভাই এসেছি। আবার একটু আমাকে তো যেতে দাও। শান্তি।
ভাই খুব মজা পেয়ে গেছে এখানে এসে, প্রথম দিন এসে মানে কালকে এসে ভাই খুব মজা পেয়েছে, তাই আজকেরও বলেছে আজকেরও আসবে, তাই এসছে আজকে। দেখাও কত মজা করছে। তো আমাদের স্নান করা হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাব। রিক এখন মাথা মুছছে, জামা প্যান্ট ঠিক করছে, গেঞ্জিটা পরবে, তারপর আমরা বাড়ির দিকে যাবো। চলো যেতে যেতে দেখা হবে, কথা হবে, সব কিছু হবে। কিন্তু মজা দারুণ পেয়েছি, তাই না ভাই? মজা দারুণ পেয়েছি না? হেভি মজা হয়েছে। যেমন ঠান্ডা তেমন মজা, যেমন ঠান্ডা জল হয়েছে তেমন ঠান্ডা হাওয়াও চলছে, আরাম দুদিক দিয়ে পেয়েছি। তো আমরা চলে যাচ্ছি, টাটা। আবার কবে আসবো জানি না। যদি ভাই যদি চায় তো আবার কালকে আসবো। কালকে আসবি রিক? কালকেও আসবে, মজা পেয়ে গেছে। হ্যাঁ গরমে ওটাই মজা, গরমে তো সবাই ঠান্ডা জিনিসই চায়। এখন সব বাড়ির দিকে যাচ্ছি, জানি না বাড়িতে কী অপেক্ষা করছে আমাদের দুজনের জন্য, দুজনের মা। আমি তো হয়তো একটুখানি বকাঝকা খাবো, কিন্তু রিক প্রচুর ঝাড় খাবে। কোনোটায় জল দেয়নি, এরকম পাম্প মেশিন দিয়ে জল দিচ্ছে সব পুকুরে, সব পুকুরে এই পাম্প মেশিন দিয়ে জল দিচ্ছে। বৃষ্টির কোনো আশা নেই, বৃষ্টি যদি হতো খুবই ভালো হতো, তাই না রিক? বৃষ্টি হলে খুব ভালো হতো না? বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতাম, তাই তো? বৃষ্টিতে ভিজতে ভালো লাগে গরমে। যদি শীতকালে তো যদি শীতকালে যদি বৃষ্টিতে ভিজতে দেয় কি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কার সামনে বললি তুই দেখলি তো? হ্যাঁ সত্যি, কারণ তুমি ভিডিওতে দেখবে গিয়ে মানে গরম পড়েছে, গরমের মধ্যে ওই জলের মধ্যে ঠান্ডা করে কাঁপছে, এরকম গা হাত পা এরকম কুচি মুচি দিয়ে আছে, মানে গরমে ওর ঠান্ডা লাগে। এখানে মানুষ গরমে বাঁচতে পারছে না, কিন্তু গরমে বলে ঠান্ডা লাগে। আর শীতকালে তো বলে দরকারই নেই, ও স্নানই করে না মেয়েদের মতো। নাম্বার ওয়ান। আবার সেই মাগুর, মাগুরের দুনিয়া, এটা হচ্ছে মাগুরের দুনিয়া। ওই পুকুরে যখন ছেঁকা হবে, যখন ছেঁকে যখন মাছ ধরবে তখন এসে ভিডিও করবো।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা এখনের মতো। এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। বিকেলে এখন গরম লাগছে, আবার গরম লাগছে, আবার গরম লাগছে বলছে, এখন আবার গরম লাগছে বলছে, আবার যেতে বলছে, বাড়ি গিয়ে বলছে স্নান করবে। না স্নান করবি তো বাড়ি গিয়ে? বাড়ি গিয়ে স্নান করবে। তো বন্ধুরা গরম তো খুবই পড়েছে, রোদের তাপ তো খুবই বাড়ছে। তো তাদেরকে বলছি যাদের খুব দরকার পড়বে তারাই ঘর দিয়ে বেরিও, আর যাদের দরকার পড়বে না, দরকার ছাড়া একদম বলতে গেলে দরকার ছাড়া একদম বাড়ি থেকে বেরিও না। সতর্কতা জারি করে দিয়েছে, বলে দিয়েছে যে যত পারবে রোদ এড়িয়ে চলবে, তাই তোমরা তাই করবে, যত পারবে তত রোদ এড়িয়ে চলবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ রে বাবা, সুস্থ থাকলেই তো ভালো তো। হ্যাঁ আমার ভাইও জানে, সুস্থ থাকবে, ভালো থাকবে। বাড়ির কাছাকাছি চলে এসেছি। কি ভাবছো? কি ভাবছো? কি গার্লফ্রেন্ড না বলে দিয়েছে না গার্লফ্রেন্ডের ঝগড়া করেছো? সত্যি কথা বলো। ভাইটা কি লজ্জা পড়, শীতকালে স্নান করে না, নিজেই বলেছে, নিজেই বলেছে শীতকালে স্নান করে না। গরমকালে তো কাঁপায়, গরমকালে তো ঠান্ডা জল থেকে কাঁপছিল, ভিডিওতে দেখতে পারবে। মানুষ তুই বটে, ওরে মানুষ বটে, গরমকালেও ঠান্ডা জল থেকে থত থত করে কাঁপে। তো বাড়ি চলে এসেছি, জানি না কপালে কি আছে। এই ভাইটার জন্য একটুখানি প্রার্থনা করে দিও, তাই জন্য মনে হয় মুখ শুকিয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।